আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে জেনারেল মোটরসে স্বাগতম। সেক্ষেত্রে আজকে একটা গাড়ি দেখাবো যেটা হচ্ছে গিয়ে খুবই স্পেশাল বলতে গেলে তেলের গাড়ি।
খুবই স্পেশাল তেলের গাড়ি,
অনেকে কোম্পানিতে দেওয়ার জন্য যে ভাই একটা গাড়ি লাগবে কোম্পানিতে দিব, বা হচ্ছে গিয়ে নিজের কোম্পানি আছে সেক্ষেত্রে নিজের কোম্পানির জন্য তেলের গাড়ি খুঁজতেছে, তাদের জন্য এই গাড়িটা তেলের গাড়ি স্কোয়ার দুই হাজার উনিশ মডেলের। এটা ভিতরে খুবই ফ্রেশ কন্ডিশন, টু পাওয়ার, এক সিটের গাড়ি, এক সিটের গাড়ি,
এইট সিট, মানে হাইব্রিডটা হয় সেভেন সিট আর এটা হলো এইট সিট।
সেভেন সিটের, এইট সিটের গাড়ি,
দেখেন এটা একটি স্পেশাল তেলের গাড়ি, খুবই রিয়ার বর্তমান বাজারে তেলের গাড়ি কিন্তু খুবই কম।
খুবই কম। আপনি মার্কেট যাচাই করবেন, তারপর দেখবেন, আর আমরা প্রাইসটা কেমন দিচ্ছি তাও দেখবেন।
হ্যাঁ, যারা তেলের গাড়ি চাচ্ছেন স্কোয়ার খুবই কম, স্কোয়ার কিন্তু নোয়া পাবেন বেশি, বাট স্কোয়ার কিন্তু খুবই কম তেলের গাড়ি, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন।
নোয়া পাবেন খুবই কম তেলের গাড়ি।
কালার দিকে আমি বলবো এটা সেরা কালার।
হ্যাঁ,
হ্যাঁ, পৃথিবীর ভিতরে সবচেয়ে দামি গাড়ির কালারই ব্ল্যাক, আর এটাই সেই গাড়ি।
ব্ল্যাক কালার সেই গাড়ি।
হ্যাঁ,
এমনকি এটা চাইলে আপনি এক্সচেঞ্জ, চাইলে লোন, চাইলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
মডেল,
মডেল মাত্র উনিশ মডেলের, দাম মাত্র চল্লিশ লক্ষ টাকা।
দাম চল্লিশ লাখ টাকা।
জি জি,
তার মানে আপনি এইটা পনেরো ষোলো সতেরো লাখ দিলে নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন।
দেরি না করে চলে আসুন জেনারেল মোটরসে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে কল করবেন।